আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো জাবেদা নিয়ে আপনাদের অনেক প্রবলেম, অ্যাকচুয়ালি কিভাবে বুঝে করবেন বা ফিল করে করবেন ওইটা আমি আপনাকে দেখাই দিব। সো এটা দেখার পর I think আপনার পড়তে হবে না, আপনি যে কোনো জাবেদা খুবই সহজে করতে পারবেন। So let's start the video. প্রথম বিষয় আমরা একটু করি এবং বুঝবো, ঠিক আছে? সো দেখেন, তো লেটস এটা হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান এবং এখানে একটা খাতার মতো আর কি, এখানে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কি কি নিয়ে আসছেন, কত টাকা নিয়ে আসছেন, এইগুলো আপনি এখানে লিখছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার নিজের কি কি আছে, নিজের এবং ব্যবসা প্রতিষ্ঠান দুইটা কিন্তু আলাদাভাবে লিখতে হবে, ওকে? আচ্ছা, সো আপনার নিজের কাছে কি আছে? 1 লাখ টাকা আছে, 1 লাখ টাকা আছে। আচ্ছা, তারপর হচ্ছে এটা নগদ টাকা আছে, ঠিক আছে, 1 লাখ টাকা। দেখেন 2020 সালে 1 এপ্রিল জনাব হাসান মাহমুদ, সে হচ্ছে 1 লাখ টাকা নগদ, 50,000 টাকা হচ্ছে মূল্যের আসবাবপত্র মূলধন স্বরূপ নিয়ে কারবার শুরু করলেন। এটার মানে প্রথমে বুঝতে হবে, এটার মানে হচ্ছে যে আপনি হচ্ছে আপনার নিজের টাকা পয়সা, অর্থাৎ আপনার বাড়িতে নিজের টাকা পয়সা আছে হচ্ছে 1 লক্ষ টাকা আছে, আপনার 50,000 টাকা হচ্ছে আসবাবপত্র মনে করেন ছিল বা হচ্ছে কিনছেন হয়তো বা, তো এই জিনিসপত্র আপনার কাছে ছিল। এখন আপনাকে চিন্তা করলেন ব্যবসা শুরু করবেন। আমি জাস্ট আপনাকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি। এখন আপনার ছিল এটা হচ্ছে নিজের টাকা পয়সা, ঠিক আছে? এখন এটা আপনি ব্যবসার মধ্যে ঢাললেন। এখন যখন ব্যবসা দিচ্ছেন তখন কি হচ্ছে, আপনার নিজের কাছে অনেক জিনিসপত্র ছিল, সেগুলো আপনি ব্যবসায় দিলেন। তাহলে ব্যবসায় যেটা হচ্ছে, ব্যবসায় হচ্ছে আপনার কি হচ্ছে, ব্যবসায় কিন্তু জিনিসপত্র বেড়ে যাচ্ছে, বাট আপনার নিজের কাছে কিন্তু টাকা পয়সা ছিল না, অর্থাৎ টাকা পয়সা কিন্তু এখন আর নাই। যখন আপনার কাছে জিনিসপত্র নাই তখন মূলধনের যে হিসাবটা এটা ক্রেডিট হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যে জিনিসগুলো কিনলেন, এই যে আপনার 1 লক্ষ টাকা ছিল, 50,000 টাকা আসবাবপত্র ছিল, এই হিসাবগুলো কি হচ্ছে, এগুলো কিন্তু আপনার ব্যবসায় যোগ হচ্ছে, যোগ হলে কি হচ্ছে, ডেবিট হচ্ছে। এখানে কিন্তু আপনার কিছুই ছিল না, কিন্তু এখন বেড়ে গেল, তার মানে কি হচ্ছে, এটা ডেবিট হয়ে যাচ্ছে, এই জন্য ডেবিট হচ্ছে। এভাবে প্রত্যেকটা বিষয় একটু বোঝার চেষ্টা করবো। আচ্ছা, তারপরে দেখেন নগদ, আচ্ছা এটা 2 তারিখ জনতা ব্যাংকে হিসাব খোলা হলো 50,000 টাকা। এখন দেখেন এটা হচ্ছে আপনার জনতা ব্যাংকের, আপনার যত হিসাব আছে সব এখানে আছে। এক মিনিট, ওকে। তো জনতা ব্যাংকে আপনি কত টাকা রাখছেন, কয় টাকা তুলছেন বা এই টাইপের জিনিসপত্র আপনি এই খাতায় লিখছেন, ঠিক আছে, ওকে। এখন দেখেন এটা হচ্ছে আপনার ব্যবসা হিসাব ছিল। এখন আপনার ব্যবসায় টাকা পয়সা ছিল, অনেক টাকা পয়সা ছিল আপনার কাছে। তো লেটস আপনার কাছে 1 লাখ টাকা ছিল, এই যে 1 লাখ টাকা আপনার কাছে ছিল। এখন এখান থেকে আপনি 50,000 টাকা ব্যাংকে রেখে দিলেন, তাহলে এখানে তো আরো হিসাব থাকতে পারে, তাই না? এখানে মনে করেন এর আগে একবার 30,000 টাকা রাখছিলেন, তো এখন রাখলেন 50,000 টাকা। তো তাহলে কি হলো, আপনার হচ্ছে ব্যাংকে কিন্তু টাকাটা বেড়ে গেল, তাই না? ব্যাংক হিসাব খোলা মানে ব্যাপারটা এমন যে ব্যাংকে আপনি টাকাটা রাখছেন, তাহলে ব্যাংকে যখন আপনি টাকা রাখলেন, ব্যাংকের টাকার পরিমাণ বাড়লো কিনা? অবশ্যই বাড়ছে, তার মানে এখানে আপনি ডেবিট লিখতে হবে, বাড়লে সেটা কি ডেবিট হবে। আচ্ছা, ডেবিট টাকা রাখলাম। এখন আপনার নিজের কাছে টাকা ছিল, নগদ যে টাকা ছিল, নগদ টাকাটা কিন্তু কমে গেল, 1 লাখ টাকা ছিল, এখন কত হয়ে গেল, 50,000 টাকা হয়ে গেল, তাই না? তাহলে দেখেন আমাদের এই যে আপনার 50,000 টাকা কি গেল, কমে গেল। কোন টাকা কমলো? এটা হচ্ছে নগদ টাকা ছিল। নগদ মানে কি, নগদান হিসাব, অর্থাৎ নগদ যে টাকাটা ছিল কমে গেল। কমে যাওয়ার কারণে আমি কি লিখলাম, ক্রেডিট লিখলাম। যখনই কমে যাবে তখন আপনি লিখবেন ক্রেডিট, এবং যখনই বাড়বে তখন লিখবেন ডেবিট। যখনই আপনার জনতা ব্যাংকে টাকা যাচ্ছিল তার সাথে আরো 50,000 টাকা বেড়ে গেল, সরি, আচ্ছা হ্যাঁ রাইট, 50,000 টাকা যখন বেড়ে গেল তখন কি হচ্ছে, টাকা কিন্তু বাড়তেছে, আগে যা ছিল তার সাথে আরো 50,000 বেড়ে গেল। এই জন্য আমরা লিখতেছি ডেবিট। এবং যখনই আমার নতুন আমার কাছে যে টাকা ছিল ওই টাকা থেকে যখন 1 লাখ টাকা ছিল ওইখান থেকে 50,000 টাকা কমে গেল, তখন কি হচ্ছে, তখন কিন্তু টাকার পরিমাণ কমে গেল। এই জন্য লিখলাম কি ক্রেডিট লিখলাম। ওকে, আচ্ছা এখন এটা দেখি আমরা একটু, তো পানি খাওয়া লাগবে I think, গলা শুকায় গেছে। আচ্ছা, সো নগদে পণ্য ক্রয় করা হলো, তার মানে কি আপনার কাছে নগদ টাকা পয়সা আছে, নগদ টাকা পয়সা আছে। Let's say ধরতেছি যে 1 লাখ টাকা আপনার কাছে আছে, ধরতেছি, কিন্তু এটার সাথে কিন্তু সাথ নাই, আমি জাস্ট ধরার আপনাকে জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলছি যে আপনার কাছে কিছু টাকা নগদ আছে, এখন ওইখান থেকে আপনি পণ্য ক্রয় করবেন। দেখেন এরাই কিন্তু একবার পণ্য ক্রয় করেছিলেন কত, আসবাবপত্র কিনছিলেন না 50,000 টাকা দিয়ে, let's say এটা ওইখানে লেখা আছে। এখন নতুন করে আপনি পণ্য ক্রয় করলেন, 20,000 টাকা, তাহলে 20,000 টাকা এখানে পণ্য ক্রয় করলেন, এখানে লিখে ফেললেন যে 20,000 টাকার পণ্য ক্রয় করলাম। এখন আপনার কাছে ছিল 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা দিয়ে তো কিনছেন তাই না, তার মানে এখান থেকে টাকাটা কমে গেল। যখনই কমে গেল তখন নগদান হিসাব কি হবে, ক্রেডিট হবে। কিন্তু আপনার এই যে এখানে দেখেন এই যে ক্রয় হিসাব, আপনি যা যা কিনছেন সব এখানে লিখছেন। এখন নতুন করে আপনি লিখলেন যে কি লিখছেন, নতুন করে একটা জিনিস কিনছেন, আলমারি কিনছেন, কথার কথা বললাম, আলমারি কিনছেন 20,000 টাকা দিয়ে, এখানে লিখছেন। এর আগে হয়তো আপনি আসবাবপত্র কিনছেন 25,000 টাকা দিয়ে, এভাবে লিখছেন। তো এখন দেখেন আপনার যে ক্রয়ের যে হিসাবটা এখানে কিন্তু বেড়ে গেল। দেখেন আপনি কিন্তু যেটা কিনছেন ওই হিসাবে কিন্তু বাড়ছে, এই জন্য আপনি কি লিখছেন এখানে ডেবিট লিখছেন। আর আপনার যে মেন টাকা ছিল ওইখান থেকে কমে গেল, এই জন্য ক্রেডিট লিখছেন। ওকে, আচ্ছা তারপর হচ্ছে দেখেন কর্মচারীর বেতন দেওয়ার জন্য বেতন দিলেন কয় টাকা, 15,000 টাকা। এখন কর্মচারী যত টাকা বেতন দিচ্ছেন এই মাসে সব আপনি এখানে লিখছেন যে শফিক সাহেবের তার টাকা দিচ্ছে হচ্ছে 10,000 টাকা এই মাসে, তার হচ্ছে বেতন। তারপর হচ্ছে let's say শাওনের দিচ্ছে হচ্ছে 30,000 টাকা তার বেতনের টাকা। আচ্ছা এখন আপনার আরো একজনের বেতন টাকা দেওয়া লাগবে, সে হচ্ছে let's say সাগরের দিলেন, সাগর কর্মচারী, তার দিলেন আরো 10,000 টাকা। তাহলে এই যে এই হিসাবে কিন্তু বাড়লো কিনা হিসাবে বাড়ছে না, তাহলে যখনই বাড়ছে তখনই কর্মচারীর বেতনের যে হিসাবটা হবে বাইরে গেল, ডেবিট হয়েছে। কর্মচারীর বেতনের যে হিসাবটা এখানে বাইরে গেল, ডেবিট হয়ে গেল। এখন আপনার কাছে নতুন, আপনার কাছে কিন্তু নগদ টাকা ছিল, সেই টাকা কিন্তু ওইখান থেকে কিন্তু আবার টাকা কমে গেল। যখনই ওইখান থেকে টাকাটা কমে গেছে তখনই আপনি নগদান হিসাব কি লিখছেন, ক্রেডিট লিখছেন। ওকে, আচ্ছা তারপরে মনিহার দ্রব্য ক্রয় করা হলো। এখন আপনি আচ্ছা এটাকে আমরা বলছি বাকিতে, আচ্ছা এটা মেনলি বলি না, মেনলি এটা মেনলি আমরা বলি নাই, এটা বলি নাই, সো এটা আমরা একটু বলি। সো 8 তারিখেরটা দেখেন, বাকিতে পণ্য বিক্রয় করা হলো, তার মানে আপনি সেটা একটু বোঝেন, সেটা হচ্ছে যে আপনার কাছে অনেকগুলো পণ্য টণ্য আছে, তো এই যে পণ্য ছিল মনে করেন 10টা পণ্য ছিল আপনার কাছে, এখন ওই থেকে একটা পণ্য আপনি বিক্রি করে দিলেন, তাহলে পণ্যর যে আপনার ছিল সেই পণ্য কি হলো, কমে গেল না? তাহলে দেখেন এই যে এটা কয় নাম্বার, এটা 8 তারিখেরটা। এখন আপনি যে বিক্রি করে দিলেন, আপনার পণ্য যেটা ছিল এখানে কিন্তু কমে গেল। এই যে বিক্রি করে দিলেন, পণ্য যে বিক্রি করলেন, এই যে পণ্যটা ছিল এখান থেকে আপনার পণ্য কিন্তু একটা কমে গেছে। আপনার যতগুলো পণ্য এখানে ছিল সেখান থেকে একটা পণ্য কমে গেল। কমে যাওয়া মানে কি? ক্রেডিট। দেখেন আমি এখান থেকে কি লিখছি, আমরা কিন্তু এখানে ক্রেডিট লিখে দিছি। আচ্ছা, তারপর দেখেন প্রাপ্য হিসাব। এখন আপনি বাকিতে কিন্তু পণ্যটা দিয়েছেন, তার মানে আপনি একটা খাতা আছে এখানে লিখছেন যে, আমি কিন্তু আপনার বোঝানোর ক্ষেত্রে বোঝাচ্ছি, বারবার বলছি, এটা কিন্তু জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলতেছি যে আপনার বাকিতে আপনার হচ্ছে যত টাকা হচ্ছে আপনার, let's say ব্যাপারটা অনেকটা এরকম যে বাকিতে পণ্য আপনি হচ্ছে বিক্রি করছেন, এর আগে একটা মগ বা একটা গ্লাস বিক্রি করছেন যার দাম let's say 100 টাকা। আচ্ছা, এখন নতুন করে আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে কি আপনি নতুন আপনি 40,000 টাকার একটা পণ্য বাকিতে বিক্রি করছেন, তাহলে 40,000 টাকার পণ্য আপনি বাকিতে বিক্রি করলেন, তাহলে এই যে পণ্যটা এখানে কিন্তু বাড়িয়ে গেল, আপনি এটা কিন্তু পাবেন ভবিষ্যতে, আপনার ভবিষ্যতে টাকাটা আসবে, যখন টাকাটা আসবে তখনই কি হবে, ডেবিট হবে। কিন্তু এই যে টাকাটা গেল, এই যে জিনিসটা গেল, এই যে আপনার 40,000 টাকা দিয়ে একটা পণ্য কিনছিলেন, ওইটা ওই সব বিক্রি করে দিলেন, যখন আপনি ওই টাকাটা বিক্রি করছেন তখন কি হয়েছে, তখন কিন্তু আপনার ওইটা কিন্তু আপনার নিজের ছিল, বাট ওইটা বের করে দিলেন বা বিক্রি করে দিলেন, তখন কিন্তু আপনার এই যে হিসাবটা ছিল, আপনার যত টাকার পণ্য ছিল ওই পণ্য কিন্তু 40,000 টাকা কমে গেল, তখন কি হবে, ক্রেডিট হবে। আচ্ছা আমি পানি খাই, আমার কথা অনেক জোরে হচ্ছে, পানি খাই, পানি না খেলে হবে না। আচ্ছা, সো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে যে এটা যে বাকিতে আমরা হচ্ছে পণ্য বিক্রয় করছি, তার মানে আমার কাছে যতগুলো পণ্য ছিল, 10টা পণ্য ছিল, ওইখান থেকে একটা পণ্য যখন আমি বিক্রি করছি তখন আমার পণ্যটা কমে গেছে, এই জন্য আমরা ক্রেডিট লিখছি। আর যখনই হচ্ছে আমি পণ্যটা বিক্রি করছি তখন হচ্ছে আমি টাকা পাবো, ভবিষ্যতে আমি টাকা পাবো বা টাকা তো অবশ্যই আমি পাবো। তবে এখানে লিখলাম যে আমি হচ্ছে টাকা আরো পাবো কত, 40,000 টাকা একজনের কাছে পাবো, তো এই জন্য এখানে টাকার পরিমাণ বেড়ে গেল। এই জন্য আমরা কি লিখলাম, আমরা লিখলাম হচ্ছে আমাদের এই যে প্রাপ্য হিসাবটা ওটা হচ্ছে ডেবিট, অর্থাৎ আমি টাকাটা পাবো, ঠিক আছে। আচ্ছা, প্রাপ্য হিসাবের জায়গায় আপনি দেনাদার হিসাব লিখতে পারেন, প্রবলেম নেই। ওকে, সো এখন আমরা যাবো এইটা মণিহারি পণ্য ক্রয় করা হলো, তার মানে আপনার সব মণিহারি বাদ, আপনার বিষয় হচ্ছে যে আপনি পণ্য ক্রয় করছেন, that is the ultimate thing. আপনি পণ্য ক্রয় করছেন, আপনি যখনই পণ্যটা ক্রয় করলেন তখন আপনার পণ্যের পরিমাণ বেড়ে গেল, তাহলে পণ্য হিসাব কি হবে, দেখেন এই যে মণিহারি বা পণ্যের যে হিসাবটা ওটা কিন্তু বেড়ে গেল, ডেবিট হয়ে গেল, অর্থাৎ 10টা ছিল আপনার পণ্য, এখন আপনি পণ্য আরেকটা কিনলেন, তখন কি হবে 11টা হয়ে গেল, তার মানে আপনার পণ্যটা বেড়ে গেল, কিন্তু আপনার টাকা ছিল যেটা ওই টাকা কিন্তু আবার কমে গেল, 3,000 টাকা কিন্তু কমে গেল। আপনার টাকা ছিল 1 লাখ টাকা, কথার কথা বলতেছি, 1 লাখ টাকা ছিল, এখন আপনি 3,000 টাকা দিয়ে কিছু একটা কিনছেন, তাহলে আপনার টাকা হয়ে গেল কত, 97,000 টাকা হয়ে গেল, তার মানে আপনার টাকাটা কমে গেল। এই জন্য লিখলাম নগদান হিসাব, অর্থাৎ যেহেতু আমরা নগদে কিনছি, দেখেন যখন আপনার কিছু লেখা থাকবে না যে পণ্যটা কিভাবে কেনা হয়েছে, তখন কিন্তু এটা নগদান বা নগদে কেনা হবে, ঠিক আছে।
এই জন্য আমরা লিখছি নগদান। নগদান মানে হচ্ছে নগদে কিনা। এখানে একটু স্টাইল করে লেখা হয়েছে নগদান হিসাব, নগদে লেখা উচিত ছিল। আমরা যত সহজে বুঝবো ওটা তত ভালো, বাট এইভাবে নগদান ফকদান এগুলো লেখার কোনো প্রয়োজন নাই। বাট আপনি যেহেতু বইতে এভাবে লেখা আছে আপনি ওইভাবে লিখবেন, আদারওয়াইজ তো আপনার আমাদের টিচাররা জানেন তো কেমন, সো ওদিকে যাচ্ছে না। তারপর হচ্ছে যে চেকের মাধ্যমে বিজ্ঞাপন ব্যয় পরিশোধ করা হয়েছে। এখন আপনি জিনিসটা বোঝেন, আপনার একটা ঘর আছে, এই খাতায় আপনি মানে একটা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠায় আপনি যত বিজ্ঞাপনের ব্যয় আছে সবগুলো আপনি লিখছেন। তারপরে তার মানে হচ্ছে বিজ্ঞাপনের ব্যয় ছিল 10,000 টাকা, আপনি এর আগে একবার বিজ্ঞাপন দিচ্ছেন, সেই টাকাটা লিখে রাখছেন। এখন নতুন করে আপনি 5,000 টাকার আরো বিজ্ঞাপন দিচ্ছেন, তাহলে আরো বিজ্ঞাপন দিলেন 5,000 টাকা, তাহলে আপনার বেড়ে গেল কিনা, বিজ্ঞাপনের খরচ বাড়ছে কিনা? বাড়ছে না, এখানে কিন্তু বাড়লো, দেখেন বাড়ছে কিন্তু, তার মানে এখানে ডেবিট হবে, বিজ্ঞাপনের হিসাব কি ডেবিট। এখন দেখেন চেকের মাধ্যমে, চেক মানে ব্যাংক, কারণ আপনি যখন চেকের মাধ্যমে একজনে লিখে দিলেন ভাই আমি তোমার একটা চেক দিলাম 5,000 টাকার একটা চেক দিলাম, এই চেকটা নিয়ে তুমি ব্যাংক থেকে টাকাটা তুলে নিবা, তখন আমার ব্যাংকে কিন্তু টাকাটা কমে যাবে। ব্যাংকে লেটসে 10,000 টাকা ছিল, এখন এই ভাইয়ের কাছে আমি 5,000 টাকা একটা চেক দিলাম, সে আবার টাকাটা তুলবে, তুললে কিন্তু আমার টাকাটা কমে যাবে, 5,000 টাকা হয়ে যাবে। তার মানে ক্রেডিট হবে, ক্রেডিট মানে হচ্ছে টাকাটা কমে যাওয়া, ঠিক আছে। দেখেন আমাদের ব্যাংকের হিসাব ক্রেডিট, কারণ কি ব্যাংক থেকে টাকাটা কমে যাবে। ওকে, ঠিক আছে, সহজ, খুবই সহজ, আপনাকে বুঝে পড়তে হবে, তাহলে it will be easy peasy for you. আচ্ছা, তারপর হচ্ছে দেখেন অনাদায়ে দেনার ধার্য করা হলো 2,000 টাকা। আচ্ছা, এইটা একটু ইম্পর্টেন্ট জিনিস, এটা আমরা ফার্স্ট এখানে আসি, তাহলে ভালো করে বুঝতে পারবেন ব্যাপারটা। সো আমি এখানে আসলাম, সো আপনার কাছে একটা ঘর আছে। আচ্ছা, তো এখন দেখেন লিখছি অনাদায়ে দেনা, তার মানে এখানে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে মনে করেন যে আপনি আচ্ছা আমি আপনাকে একটা উদাহরণের মাধ্যমে বোঝাই, তো ওইটা সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, পানি খেয়ে নিলাম অ্যাকচুয়ালি, এখন পর্যন্ত কিছু খাওয়া হয় নাই তো এই জন্য আর কি গলা শুকিয়ে যাচ্ছে বারবার। আচ্ছা, সো আমরা একটু এটা জিনিসটা একটু বুঝে ফেলি যে অনাদায় দেনা জিনিসটা অ্যাকচুয়ালি কি। অনাদায় দেনা হচ্ছে যে ওকে, সো অনাদায় দেনা মানে হচ্ছে যে আপনি let's say একজনের কাছে কিছু একটা জিনিস বিক্রি করছেন, let's say এখানে কত বলছে 2,000 টাকা। সো 2,000 টাকা একটা জিনিস আপনি বিক্রি করছেন, তো এই টাকাটা সে এখনো দেয় নাই, বাট সে হয়তো শুক্রবারে বলছে দিবে, ফ্রাইডে হয়তো সে দিবে, ঠিক আছে। তার মানে একটা জিনিস বুঝেন, তো আপনার একটা হিসাব আছে, সেখানে হচ্ছে লেখা আছে যে কার কার কাছে আপনি টাকাটা পাবেন। তো একজনের নাম let's say Shafiq সাহেব, তার কাছে আপনি হচ্ছে এর আগে হচ্ছে সে বলছিল শুক্রবারে টাকা দিবে, সে হচ্ছে 500 টাকা তার কাছে পেতেন, তার মানে বাকি টাকা। আর একজন আছে আমার কাছে let's say পাবেন হচ্ছে এই আমি মনে করি সেই ব্যক্তি যে হচ্ছে দেনাটা নিছিলাম, অর্থাৎ 2000 টাকা হচ্ছে আপনার কাছ থেকে হয়তো নিছি, হয়তো অথবা হচ্ছে let's say হ্যাঁ টাকা আপনার কাছ থেকে নিছি, তাহলে কি হচ্ছে যে আপনার যে দেনার হিসাবটা হচ্ছে যে এখানে আপনি কার কাছ থেকে টাকা পাবেন সেই হিসাবটা বাড়তেছে কিনা দেখেন তো। আগে আপনি পেতেন 5000 টাকা, এখন আপনি পাচ্ছেন আরো 2000 টাকা, মোট 7000 টাকা পাচ্ছেন। তাহলে এই যে আপনার টাকাটা বাড়িয়ে গেল কিনা, অনাদায় দেনার যে হিসাবটা ছিল এখানে টাকা বাড়তেছে না, এই জন্য অনাদায় দেনার হিসাবটা কি বাড়তেছে। কিন্তু এবার একটা জিনিস বলেন যে আমি টাকা দেবো, আমার কাছে মনে করেন যে 10,000 টাকা আছে, এখন আমি আপনার 2000 টাকা দিয়ে দেবো, কারণ কি আপনি 2000 টাকা আমার কাছে পেতেন, তাহলে কি আমার 8000 টাকা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমার কমে যাচ্ছে কিনা? আমার তো কমে যাচ্ছে। এই জন্য বলছে প্রাপ্য যে হিসাবটা ওটা কমতেছে, ঠিক আছে, ওকে। অর্থাৎ পাওনাদারের যে হিসাবটা, পাওনাদার ব্যাপারটা অনেকটা এরকম, ঠিক আছে। সো আমি আপনাদের জাস্ট থিঙ্কিংটা করার জন্য বোঝাচ্ছি যেন আপনারা সহজে লিখতে পারেন। আসলে টাইম নাই, টাইম থাকলে একদম বিস্তারিত ভিতরে কি হচ্ছে এগুলো বোঝাইতাম, বাট অ্যাকচুয়ালি কি হয়, মানে ব্যাপারগুলো আসলে হয় প্র্যাকটিক্যাল এক্সাম্পল, সো টাইম নেই। তো এইভাবে যদি আপনি বুঝে বুঝে করেন তাহলে আপনি সবগুলো লিখতে পারবেন, প্রবলেম একটাও বাদ যাবে না। আচ্ছা, তারপর একটা আমরা একটু যাই, সেটা হচ্ছে যে ব্যাংক সুদ মঞ্জুর করলো, মানে ব্যাংক আমাকে টাকা দিল। এখন ব্যাংকে মনে করেন যে আমি 1 লাখ টাকা রাখছিলাম, এখন ব্যাংক হচ্ছে আমাকে 1000 টাকা সুদ দিল। যখন সুদ দিচ্ছে তখন ব্যাংকে আমার 1000 টাকা বাড়ি গেল, তার মানে কি ব্যাংকের হিসাব কি হলো, বাড়ি গেল না? ব্যাংকে কি হলো, ডেবিট হলো না? আমি যদি দেখি এখানে, আচ্ছা দেখেন ব্যাংক কিন্তু 1000 টাকা বাড়ি গেছে, আমাদের বাড়ি গেছে 1000 টাকা, এই জন্য কি হচ্ছে এটা ডেবিট হচ্ছে। বাট ব্যাংক যে সুদটা মঞ্জুর করলো, অর্থাৎ ব্যাংকের কাছে মনে করেন 1 কোটি টাকা ছিল, এখন সে আমার 1000 টাকা দিয়ে দিল, তাহলে তার কাছ থেকে কিন্তু টাকা কমে গেল, তার মানে কি তার কি ক্রেডিট হচ্ছে, তাই না? ব্যাংক তো আমার টাকা দিচ্ছে, যখনই দিবে তখনই তার টাকাটা কি হবে, কমে যাবে। এই জন্য কি হবে, তার টাকা কমে যাবে মানে ক্রেডিট হবে, বাট আমার তো বাড়তেছে ভাই, আমার যেহেতু বাড়তেছে তার মানে কি আমার হিসাব ডেবিট হবে। আচ্ছা, তারপরটা আমরা একটু যাই। এখন ব্যাংক চার্জ ধার্য করলো, তার মানে মনে করেন আমি ব্যাংক থেকে হয়তো ঋণ নিয়েছিলাম 1 লাখ টাকা, কথা কথা, এখন এই মাসে মনে করেন যে ব্যাংকে আমাকে 1500 টাকা দেওয়া লাগে। যখনই ব্যাংকে আমি টাকাটা দিব, অর্থাৎ চার্জ যখনই ধার্য করছে, তার মানে ব্যাংকে আমি টাকা দিব 1500 টাকা, তার মানে ব্যাংকের কিন্তু টাকা বাড়ি যাচ্ছে, কিন্তু আমার টাকা কিন্তু কমে যাচ্ছে, তাই না? দেখেন ব্যাংকের চার্জ হিসাব ডেবিট হয়ে যাচ্ছে, কারণ ব্যাংকের টাকা বাড়তেছে। ব্যাপারটা অনেকটা এরকম যে ব্যাংকের মনে করেন আপনি একটা হিসাব লিখছেন, একটা খাতা আছে, যে খাতা হচ্ছে বা একটা পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠা আপনি লিখছেন ব্যাংক কত টাকা আমার কাছে চার্জ ধার্য করছে। এর আগে একবার মনে করেন 1000 টাকা ধার্য করলো, তারপর একদিন 2000 টাকা ধার্য করছিল, এখন আবার 1500 টাকা ধার্য করছে। তার মানে এই যে হিসাবটা এটা কিন্তু বাড়তেছে। কিন্তু এবার দেখেন আমার কাছে ব্যাংকে কত টাকা ছিল সেটাও আমি লিখতেছি যে আমার কাছে ব্যাংকে মোট 50,000 টাকা আছে। তারপরে একদিন 1000 টাকা ভরছিলাম, আচ্ছা, এখন আবার আমি ব্যাংক থেকে, মানে ব্যাংক আমার কাছে যেহেতু 1500 টাকা ধার্য করবে, সো ব্যাংক আমার নিজের যে হিসাব আছে ওইখান থেকে কেটে নিবে, তার মানে মাইনাস কত হবে 1500 টাকা। এখন তো আমার টাকাটা কমে গেল, এই জন্য লিখতেছি আমরা ক্রেডিট লিখতেছি। সো that's all, আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ। আমি আর কয়েকটা আপনাকে দেখাই দিব যেন আপনারা খুবই সহজভাবে লিখতে পারেন এবং চূড়ান্ত হিসাব আপনারা নাকি পারেন না, হ্যাঁ সরি টু সে পারেন না, মানে বুঝেন না আর কি, সো এটা বোঝাই দেবো। So thank you for watching the video, time থাকলে অবশ্যই দেখাই দেবো। Bye bye, see you soon.